আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো জুয়েল ভাইয়ের বাসায় আবার চলে আসছি। তো জুয়েল ভাই আজকে নতুন কিছু কবুতর কালেকশন করছে, ইনশাল্লাহ দেখবো। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
তা আসলে আলহামদুলিল্লাহ। আসলে আমি আমার কাছে কম দামে কবুতর নাই, আপনারা অনেকে রিকোয়েস্ট করেন একটু রিজনেবল প্রাইসে ভালো কবুতরের জন্য। তো জুয়েল ভাই মাঝে মাঝে বিভিন্ন ক্লাব ফেন্সিয়ারের বাসা থেকে কবুতর নামায়, তো উনি একটু কম দামে সেল করে, এই জন্য আসা। তো জুয়েল ভাইরে ডাইরেক্ট সরাসরি বলতেছি যে ভাই, যেহেতু আমি আসি আপনার কাছে একটু কম দামে ভালো জিনিস মানুষের দেওয়ার জন্য, তো উল্টা পাল্টা দাম চাবেন না, যেটা ন্যায্য মূল্য ওইটাই বলবেন। আসলে যেটা কবুতরের অনুযায়ী যেই দামটা আছে ওই ওই দামটাই চাবেন।
ইনশাল্লাহ
ধরেন কবুতরের দাম আছে পনেরোশো, চায়া বললেন পাঁচ হাজার, এই কাজগুলা করবেন না, তাতে আপনার কাস্টমার নষ্ট হবে। কারণ আমি আপনার কাছে আসার কারণ কিন্তু একটাই, ভিডিও শুরুতেই বলছি, যাতে মানুষ ভালো জিনিস একটু কম দামে পায়। হয়তো পেডিগ্রি ছাড়া নিল, কারণ অনেকে আছে সামর্থ্য নাই, অনেকে বিভিন্ন সমস্যায় থাকে, চায় ভালো জিনিস কিন্তু পয়সা নাই। তো এই জন্য চেষ্টা করবেন মানুষের অল্প পয়সা ভালো জিনিস দেওয়ার জন্য। আচ্ছা, তো আমরা বেশি কথা না বাড়াইয়া কবুতর দেখা শুরু করি।
ইনশাল্লাহ।
তো জুয়েল ভাই, এই যে পাইট রেসার জোড়া দেখা যাচ্ছে, শুরু করলাম এটা দিয়েই। এগুলার কি কাগজপত্র আছে কিছু?
এগুলার কাগজপত্র আসলে দেয় না আমারে, না, কিন্তু রেসের কবুতর এবার রেসে পাঠানোর কথা, তো রেসে পাঠায় নাই।
দেয় নাই। আচ্ছা আচ্ছা, এই পাইটটা এটা কি মাদি না নর?
এটা মাদি, মাদি, এটা মাদি, এটা মাদি,
এটাই মাদি। আচ্ছা, এটা মাদি আর এই পাইটটা নর।
এই পাটটা নর।
আচ্ছা
অনেক ভালো কবুতর এগুলা।
আচ্ছা, আমরা এগুলা সবই দেখবো ইনশাল্লাহ। তো জুয়েল ভাই, এটার পেয়ারের দাম কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
এখানে কিছু কিছু কবুতর আছে যেগুলা এক্সপেন্সিভ, যেগুলোর দাম আমি বলবো না, তো আর যেগুলা এভারেজ আছে ওগুলোর দাম আমি বলবো।
জি, মানে এই জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে। তারপরে কিছু রেস করা কবুতর আছে, পেটিগিরি সহ আছে, সেগুলো আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, তো ভাই এই পাশে যে সবজি জোড়াটা আছে, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ এই পাশে দুইটাই রেস করা, হ্যাঁ মাদিও রেস করা, নরও রেস করা।
দুইটাই রেস করা,
নরের রেস দশটা, আর মাদির হয়তো তিনটা নাকি চারটা এরকম হবে।
তিন থেকে চারটা।
হ্যাঁ এটা দশটা রেস আছে, ধরে দেখাই।
নরের
মাশাআল্লাহ অনেক ভালো কবুতর।
এই নরটা দশটা রেস করা।
হ্যাঁ দশটা রেস করা নরটা।
আচ্ছা, এটারও তো পেডিগ্রি নাই,
না পেটে গিয়ে নেই আমার কাছে।
কিন্তু রেস করা আর কি।
হ্যাঁ রেস করা, সার্চ করলে আইসে দেবো।
আচ্ছা, ট্যাগটা একটু দেখি ভাই। ট্যাগটা একুশ সালের কবুতর।
হ্যাঁ একুশ সালের কবুতর।
আচ্ছা, একুশ সালের কবুতর, বিআরপিও ক্লাবের। আচ্ছা, মাদিরা একটু বাই করেন তো দেখি ভাই। মাদিটা হচ্ছে বিশ সালের পাইট না? মাদিটা পাইট।
হুম পাইট পাইট।
আচ্ছা, মাদিটা পাইট।
তো জুয়েল ভাই এই জোড়া কত চাচ্ছেন
এই জোড়া আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে? তো জুয়েল ভাই এই যে হোয়াইট রেসার, তো এই পেয়ারটা কি পেডিগ্রি আছে না দুইটারই?
হ্যাঁ হ্যাঁ, পেটিগ্রি দুইটার পেটিগ্রি আছে, অনেক ভালো লাইনের কবুতর এই দুইটা, বিআরপিএল এর।
আচ্ছা আচ্ছা, দুইটারই পেডিগ্রি আছে। তেইশ সালের না? দুইটাই তেইশ সালের,
হ্যাঁ, ইয়াং বার্ড,
দুইটাই তেইশ সালের। এটা হচ্ছে মাদি কবুতরটা আর এটা হচ্ছে নর কবুতর। তো পেডিগ্রি জুয়েল ভাইয়ের কাছে আছে, পেডিগ্রি গুলো আমরা দেখি। এটা হচ্ছে নরের আর এটা হচ্ছে মাদি, যে মাদি ট্যাগ নাম্বার। দেখি কবুতর গুলা বাই করেন তো ভাই। তো এটা নর কবুতরটা না?
এটা নর কবুতর,
আচ্ছা দেখি পাখের পাকটাকে একটু মিলে দেখায় দেন, ওই পাশের পাকটা দেখি,
ধরা হয় না তো, যার কারণে অনেক ছটফট।
ছটফট। আচ্ছা দেখি চোখটা দেখি ভাই। আচ্ছা রিং নাম্বারটা দেখাই দিই একটু পেডিগ্রির সাথে। এটা হচ্ছে কবুতরের রিং নাম্বার। এবার মাদিটা বাই করেন, এটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি।
আচ্ছা তো দেখি মাদির পাখির সেট আপটা একটু দেখাই দেন। ওই পাশের দেখি পাকটা, চোখটা একটু দেখি মাদির। আচ্ছা রিং নাম্বারটা দেখি ভাই, রিং নাম্বারটা দেখান। ঠিক আছে জুয়েল ভাই, এই জোড়ার দাম কি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ হ্যাঁ, পেটিগ্রি সহ আর রেস করাগুলো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা এইখানে যে আরেক জোড়া ভাই হোয়াইট রেসার আছে,
হ্যাঁ, এই জোড়া ফিক্সড সাড়ে চার হাজার টাকা পড়বে।
সাড়ে চার হাজার টাকা পড়বে,
হ্যাঁ,
ফিক্স সাড়ে চার হাজার টাকা পড়বে।
এগুলো খুব ভালো রেসার, কিন্তু আমাদের ইয়ে ঢাকা ক্লাবের না, এটা বাহিরের ক্লাবের, ঢাকার বাইরে কবুতর। নটটা অনেক ডাকে, অনেক বিগ সাইজের নর।
এটা মাদি।
হ্যাঁ, এটা মাদি।
দেখি নটটা বাই করেন।
একদম পিয়ার, দুইটারই সাইজ বড়।
তো জুয়েল ভাই, এটা জোড়া না সবজি?
হ্যাঁ জোড়া।
তো এটার কি পেডিগ্রি আছে নাকি?
না এটা পেটেগিরি নাই, এটা না, এটা মানিকগঞ্জ ক্লাবের কবুতর।
পেডিগ্রি নাই। ক্লাবের ট্যাগ লাগানো? আচ্ছা, মানিকগঞ্জ।
হ্যাঁ ইয়াসিনের কবুতর, ওই রেস করতেছে, কিন্তু এগুলা আগে ওর ওর নিজস্ব ক্লাব আছে, ওই ক্লাবের ঠিক পড়াইছে।
আচ্ছা, দি খাঁচায় ছাড়েন দেখি। তো এ হচ্ছে জোড়া। তো জুয়েল ভাই, এই লাইট কালারের সবজি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা।
এগুলার বাচ্চা কাচ্চা রেস করাইতে পারবে।
আচ্ছা ভাই, এই যে ব্ল্যাক রেসার, এই ব্ল্যাক রেসার কি জোড়া না?
জোড়া ভাই।
আচ্ছা জোড়া। আপনার এটা মাদি আর এটা নর, দেখি খাঁচায় ছেড়ে দেন।
হ্যাঁ এটা বাদে। হ্যাঁ
তো জুয়েল ভাই, কালো জোড়াটা আপনি কত চাচ্ছেন?
কালো জোড়াটা ভাই সাড়ে তিন হাজার টাকা
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, তো বিক্রি কত? পঁচিশশো?
বিক্রি। আপনার পঁচিশশো যখন বলছেন যান পঁচিশশোই, পঁচিশশোই।
পঁচিশশো। আচ্ছা, কালো জোড়াটা আপনারা পঁচিশশো টাকা হইলে নিতে পারবেন।
এটা আপনার মুখের উপরে। নটা অনেক ডাকে কিন্তু ডাকতেছে না।
হচ্ছে লেজের ব্যালেন্স। একটু পাখির সেট আপ গুলো দেখেন তো ভাই, ওই পাশেরটা দেখি, মাদিটা দেখান। তো এই হচ্ছে মাদির ব্যালেন্স। একটু পাখির সেট আপটা দেখেন ভাই, ওই পাশেরটা দেখি। ঠিক আছে। এই যে হাতে পাইট কবুতরটা দেখতেছেন, এটা জোড়া। হ্যাঁ, তো এটা নরের পেডিগ্রিটা,
হাতে এটা মাদি।
হাতেরটা মাদি, লাস্টে সাতাত্তর।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা দেখি মাদিটার পাখ পাখের সেট আপ টেট আপ দেখাই দেন, পরে খাঁচায় ছাইলেন। আচ্ছা দেখি ওই পাশের পাকটা দেখান। আচ্ছা একটু ট্যাগ নাম্বারটা দেখি তো ভাই, পেডিগ্রির সাথে মিলাই। এ হচ্ছে তেইশ সালের কবুতর, লাস্টে সাতাত্তর।
সেভেন থ্রি জিরো।
দাঁড়ান, আপনি বললে হবে না, আমি দেখতেছি। ঠিক আছে। আচ্ছা, এ হচ্ছে নর।
হ্যাঁ নর, এটা অনেক ভালো লাগে কবুতর এটা।
আচ্ছা, নাইন সেভেন লাস্টে এ হচ্ছে পেডিগ্রি।
আচ্ছা দেখি নটটা দেখি ভাই, পাকের সেট আপ টেট আপ দেখাই দেন। ওই পাশে দেখি, একদম ইয়াং কবুতর। তো জুয়েল ভাই পেডিগ্রিতে তেইশ সাল, কিন্তু কবুতর চব্বিশ সালের, কারণ কি?
হ্যাঁ, ওইটা প্রিন্টের সময় আপনার গিয়ে ভুল উঠছে।
মানে কি টাইপ করতে ভুল হয়ে গেছে?
হ্যাঁ, টাইপ করতে ভুল হয়ে গেছে।
আচ্ছা দেখি জোড়াটা ছাড়েন, তাহলে তো এটা কারেকশন করে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা দেখি, এটা মাদিটা না, আর এটা হচ্ছে নর।
হ্যাঁ,
আচ্ছা তো এ হচ্ছে মাক্সি দোবাস জোড়াটা, এটা হচ্ছে মাদি, আর লাফালাফি বেশি করতেছে, এটা হচ্ছে নর। তো ভাই এই জোড়াটা কত চাচ্ছেন আপনি?
এই যে ওটা আমি প্রথমে বলছি ভাইয়া যে পেটিগিরি আর রেস করা গেলে এটা আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
আচ্ছা নরটা খুবই ছটফটা, মানে স্থির নাই। তো যাদের ভাল লাগবে জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো জুয়েল ভাই বলেন, এই সবজি যে জোড়াটা দেখতেছে, এটা কি পেডিগ্রি আছে নাকি দুইটারই পেডিগ্রি নাই?
নরের পেটিগিরি আছে, মাদের পেটিগিরি আছে, কিন্তু মাদের পেটিগিরি দেয় নাই, মাদের রেস করা আছে।
মাদি রেস করা আছে, নরের পেডিগ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো চোখগুলো আমরা একটু দেখে নেই। এটা হচ্ছে মাদি কবুতরটা, হ্যাঁ আচ্ছা, আর এটা হচ্ছে নর কবুতরটা।
মাদের রেজাল্টও আছে অনেকটা।
মাদির রেজাল্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা নরের যেহেতু পেডিগ্রি আছে, একটু ট্যাগ নাম্বারটা দেখি তো ভাই, পায়ের রিংটা আমি একটু দেখি। তেইশ সালের কবুতর, এই তেইশ সাল, ট্যাগ নাম্বার দেখাই দিলাম। এবার পেডিগ্রিটা নেন, এই হচ্ছে পেডিগ্রি, এই যে ট্যাগ নাম্বারটা মিলাবেন। ছাড়েন তো ভাই জোড়াটা, মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ারটা, সাইজও মাশাআল্লাহ অনেক বড়। তো জুয়েল ভাই এই জোড়াটার প্রাইস কত চাচ্ছেন?
জোড়ার প্রাইস আলোচনা সাপেক্ষে হবে ভাই।
আলোচনা সাপেক্ষ হবে।
হ্যাঁ, আমি বলছি যে পেটিগিরি সহ আর রেস করা গুলো এগুলো আলোচনার মাধ্যমে হবে।
খুবই সুন্দর এবং নর্মাদি কিন্তু সেম সাইজ, গলার হাইট ভালো।
জুয়েল ভাই, এরা কি পেডিগ্রি ছাড়া কবুতর নাকি রেস আছে?
হ্যাঁ, এটি পেট রেস না, পেটিগিরি ছাড়া। ওই যে বললাম যে মানিকগঞ্জের ক্লাবের ওদের টেক পড়ানোর কারণে এগুলো রেসে পাঠানো হয় নাই।
আচ্ছা আচ্ছা বুঝছি। এটা মাদি না?
হ্যাঁ মাদি এটা,
দেখি নরটার চোখটা দেখি। এটা নর। তো দেখি একসাথে করো তো জোড়াটা। তো জুয়েল ভাই প্রাইসটা একটু বলে ফেলুন, যেহেতু এই জোড়া
এই জোড়া, এই জোড়াটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ কবুতর ভালো ভাই,
আচ্ছা, তো ভাই বিক্রি রেট বলেন। চার হাজার টাকা তো আপনার
বিক্রি রেট চার হাজার টাকা। কবুতর ভালো ভাই, এই তো আমি আনছি থেকে এই কম রেটে।
মানে দুই হাজার টাকা, দুই হাজার টাকা পিস।
হ্যাঁ দুই হাজার টাকা পিস।
আচ্ছা, তো দেখেন তিনের ভিতরে দেওয়া যায় কিনা, পনেরোশো টাকা পিস।
না কবুতর তো এইবার খুব ভালো কালেকশন। আপনি তো একটা ভালো ফেন্সিয়ার, আপনি তো বুঝতেছেন ভাই যে কি, আপনি তো আর চিনার কিছু বাকি নাই।
না ভালো কবুতর না, আমি তো ভাই আসছি যারা একদম একটু বুঝে নিত, অনেকে আছে রেসার পালতে চায় কিন্তু কিনতে পারে না অনেক হাই প্রাইস দেখা, তাদের জন্যই আসা আপনার কাছে।
হ্যাঁ আমিও চেষ্টা করি রেসার যারা ঢাকার বাইরে পালার চেষ্টা করে, তারপরে যদি অনেকে বেশি করে নেয় আমি তাদের জন্য ভাই আপনি যেটা বলছেন আমি আলাদাভাবে কমায় রাখবো ভাই ইনশাল্লাহ। অনেকে আছে না যে পনেরোটা বিশটা যদি কেউ নেয় তাদের জন্য এবারে হিসাব।
তো জুয়েল ভাই মিলি জোড়া না?
হ্যাঁ মিলে জোড়া ভাই,
আচ্ছা, তো মিলি পেয়ারটা ভাই কত চাচ্ছেন?
মিলে জোড়া ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। বিক্রি কত? পঁচিশশো না তিন হাজার?
না না চার হাজার টাকা হলে বিক্রি করবো। নর্মালি দুইটাই সেম সেম ভাই, সেম সাইজ সেমই।
তো কম টম বলেন ভাই, কত হইলে ছাড়বেন?
এই এই যে নটটা আছে, এই নটটার আপনার যে প্যারেন্টস আছে এদের রেজাল্ট আছে, এটা ওই যে মানিকগঞ্জের ইয়ে চেক পড়ানোর কারণে এটা রেসে পাঠানো হয় নাই, কারণ তারা তো আর ই না, লিমিটেড না।
জি জি। তো জোড়াটা কত এমনি তিন হাজার বা পঁয়ত্রিশশো হইলে ছাড়বেন নাকি
না চার হাজার টাকা করে ছাড়বো ভাই।
চার হাজার টাকা হইলে ছাড়বেন? জুয়েল ভাই এই জোড়াটা কি পেডিগ্রি আছে না পেডিগ্রি ছাড়া?
হ্যাঁ এই জন্য পেটিগ্রি নেই, কিন্তু এদের ইয়ে রেস করা আছে বাপ মা এই দাদা দাদি।
পেডিগ্রি নাই। তো জুয়েল ভাই জোড়াটা পাইট রেসার জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ছয় হাজার টাকা পড়বে
এত দাম কেন ভাই?
ভাই। এগুলো ভালো কবুতর ভাই, আমি তো যেগুলা কমের গোলা আছে সেগুলা তো ওইভাবে শো করে নেই,
তো কমায় টমায় বলেন কত হইলে ছাড়বেন। আচ্ছা
তো কমের মধ্যেও আছে। আমি তো বল
ছাড়ো, থাক ওটি সমস্যা নেই।
তো আজকের ভিডিও এ পর্যন্তই জুয়েল ভাই। তো কেউ যদি সিঙ্গেল নরমাদি চায় তো দেওয়া যাবে নাকি?
ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।
তো অনেক কবুতর আছে জুয়েল ভাইয়ের কাছে, এই যে ধাপড়িতে অনেক কবুতর আছে, আর এই পাশেও বেশ কিছু নর আছে, জুয়েল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হিউজ পরিমাণ মাদি আছে ভাই, এগুলো সব মাদি।
তো জুয়েল ভাই, আপনার ডেলিভারি নিয়ম কি, আপনার ফোন নাম্বার, লোকেশন?
ডেলিভারি লোকেশনটা প্রথম বলি, এটা হলো গাবতলী থেকে নিকটে,
এই সাহারানপুরি জোড়া না?
একদম অরিজিনাল, অরিজিনাল ছাড়।
তো এই জোড়াটা কত ছাড়বেন?
এই জোড়াটা ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তো জুয়েল ভাই, আপনার লোকেশনটা বললেন যে কিভাবে আসবে, কেউ যদি দেখে নিতে বাসায়, আপনার বাসায় এসে চেক করে নিতে চায়।
কেউ যদি আমার বাসায় আসে তাহলে সহজ ঠিকানা দিয়ে দিচ্ছি। কেউ যদি গাবতলীর এদিক থেকে এদিক থেকে আসে তাহলে গাবতলী থেকে আমার বাড়ি বলিয়ারপুর স্ট্যান্ড দশ টাকা ভাড়া।
দশ টাকা ভাড়া।
আর সাভার তো অনেকেই চিনে, সাভার স্ট্যান্ড থেকে আমাদের বাড়ি বিশ টাকা ভাড়া।
জি,
এ হলো একদম কাছে।
বিশ টাকা ভাড়া।
আর যদি কেউ না চিনে, হেমায়তপুর স্ট্যান্ডের পরে বলিয়ারপুর স্ট্যান্ড।
বলিয়াপুর স্ট্যান্ড।
হ্যাঁ, হেমায়তপুর স্ট্যান্ডের পরে বলিয়ারপুর স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি তো করতে পারবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, ডেলিভারি তো ইনশাল্লাহ দিচ্ছি, অনেকেরই দিচ্ছি এর আগের বার, অনেকেই কবুতর নিছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one six eight double two three four three six five, এটাই আমার WhatsApp number.
সিক্স ফাইভ। আর Delivery charge কার, আপনার না কাস্টমারের?
ডেলিভারি চার্জ কাস্টমারের।
কাস্টমারের।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।